ফরিদগঞ্জ, কচুয়া, শাহরাস্তি সকল মানুষ হাজীগঞ্জ বাজারে বাজার করতে আসে। এটা সমৃদ্ধ বাজার, কিন্তু এর ভিতরে আমরা একটু কষ্টে আছি। আমাদের শ্রমঘন একেবারে নিবিড় পর্যায়ের কিছু মানুষ আছে, তারা বাজারের ফুটপাতে বসে হকাররা কিছু মালামাল বিক্রি করত। যাতায়াতের অসুবিধার জন্য হকারদেরকে অনুরোধ করা হয়েছে, তেনারা জায়গা ছেড়ে দিয়েছেন। আমি আপনাদের আজকে সবার সামনে উপস্থিত রেখে বলতে চাই, আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আসলে হকার মার্কেটে বহুতল ভবন করে সকল হকার ভাইদেরকে আমি পুনর্বাসন করব, আমি কথা দিতে পারি প্রিয় ভাইয়েরা। ফরিদগঞ্জ, কচুয়া, শাহরাস্তি সকল মানুষ হাজীগঞ্জ বাজারে বাজার করতে আসে। এটা সমৃদ্ধ বাজার, কিন্তু এর ভিতরে আমরা একটু কষ্টে আছি। আমাদের শ্রমঘন একেবারে নিবিড় পর্যায়ের কিছু মানুষ আছে, তারা বাজারের ফুটপাতে বসে হকাররা কিছু মালামাল বিক্রি করত। যাতায়াতের অসুবিধার জন্য হকারদেরকে অনুরোধ করা হয়েছে, তেনারা জায়গা ছেড়ে দিয়েছেন। আমি আপনাদের আজকে সবার সামনে উপস্থিত রেখে বলতে চাই, আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আসলে হকার মার্কেটে বহুতল ভবন করে সকল হকার ভাইদেরকে আমি পুনর্বাসন করব, আমি কথা দিতে পারি প্রিয় ভাইয়েরা।